আমাকে ফোন করবে রাত 12টায়, অথচ সিং একটা website with expert, digitally expert, আমাকে বলবে, আমি ফোন রিসিভ করি, তিনটে হলে ফোন রিসিভ করি। ওদিন রাগ দেখিয়েছি, আপনি এরকম করলেন কেন? এটা আমার ভুল হয়েছে। উনি আমার সাথে একা একা ভুল বলেছে, কিন্তু মিডিয়া দিয়ে দিয়েছে অনেক কিছু। এই বলে কি লাভ হলো? আমাকে অসম্মান করে যদি লাভ হয়, এটা যদি উনি বেনিফিট বা আমার, I have no objection. আমরা জনপ্রতিনিধি, সব কিছুর জন্য তৈরি আছি। আমরাই যদি না জানি, অন্যদের কি জানাবো? এই যে সেদিন, কথা প্রসঙ্গে কিন্তু আমার বলা উচিত না, এই যে সেদিন আমার ইঞ্জিনিয়ারকে মারলো কোর্টের ভিতরে, বলেই দিই, কোনো ইনফর্ম না, ইনফর্ম করেনি কিন্তু তারপরে খবর পেয়ে গেছে। ওনার বাড়িতে যদি লোক পাঠায়, যদি তিনটা ফ্রিজ বেশি দেখে, কেরম হবে? আমাদের ওই দিন মুখ্যমন্ত্রী বলছে, বহুত জায়গায় দেখেছি, আমাদের রাজ্যের ইলেকট্রিক ডিপার্টমেন্টের কর্মীরা যেভাবে পরিশ্রম করে, চিন্তার বাইরে। পৃথিবী ঘুরুন, ভারতবর্ষ ঘুরে আসুন, যদি আপনাদের এখানে আছে, দপ্তরকে জানাননি, তার মানে আপনি নিজেও সিটিজেন হতে চান না। খুব দারুণ প্রশ্ন। আমি যদি ওই সভাপতির বাড়িতে, ওই আইনজীবীর বাড়িতে, ওই সেক্রেটারির বাড়িতে, আইনজীবীর বাড়িতে ভিজিলেন্স টিম পাঠায়, আর যদি 10,000, 3,000, 5,000 টাকা ফাইন করে, লাইনটা যদি কয়েক মাসের জন্য বন্ধ করে দেয়, what will be the role? Line কেটে দিচ্ছে, লাইন কেটে দিচ্ছে, আপনি কিন্তু ওর ক্রিটিসিজম করছেন না। বুঝতে হবে। তবে আমরা কিন্তু স্টার্ন অ্যাকশন নেব। সুতরাং এটা আগের থেকেই যাদের বলছি, আরে আমি তো আগে, আমি কোশ্চেন করছি, আমি চুরি করছি, আমি অন্যকে চোর কথা বলছি।
তবে কোর্টের ঘটনাটা ব্যবস্থা নেওয়া উচিত ছিল।
অলরেডি কেস রেজিস্টার্ড, আসামিদের বিরুদ্ধে নোটিশ গিয়েছে, তাও জানিয়ে দিচ্ছি, আসামির বিরুদ্ধে নোটিশ গিয়েছে, ওরা সময় চেয়েছে, আরেকটা পরপর দুইটা নোটিশ গেছে, থার্ড নোটিশের পরে কেউ যদি না আসে অ্যারেস্ট করবে, এবং আমি মনে করি এ মাসের মধ্যে চার্জশিট হবে।
কম্প্রোমাইজ।
কম্প্রোমাইজের প্রশ্ন কি? কেন কম্প্রোমাইজ করবেন? আপনি আইন হাতে নেবেন? আপনি আইন হাতে নেবেন, সে গেছে খবর পেয়ে আপনার বাড়ি, আপনার অফিসে কারেন্ট দেওয়ার জন্য, তাকে আটকে রাখবেন? আছে রেকর্ড? এই তো মোবাইল সিস্টেম বললাম, কোনো আপনি কমপ্লেন করছেন, রেকর্ড আছে? নাই তো। খবর পেয়েছে যে কোর্টে বোধহয় কারেন্ট নাই, যেচে গিয়েছে, আপনি মেরে দেবেন আইনজীবী বলে?
এটাই তো।
সেও তো আমার রাজ্যের লোক। আপনি কিন্তু ঘুমিয়ে থাকেন, আমার কর্মী কিন্তু রাতে জেগে থাকে। আমি ঠিক করতে গেছি, আমরা কত ভালো মানুষ দেখুন।
এটা তো মারাত্মক ঘটনা।
আমি ঠিক করতে গেছি, লোডশেডিং থাকলে ভালো। কেন ভালো? যদি কারেন্ট না থাকে, আমি গাঁজাটা পাচার করতে পারবো। যখন উঠতে গেছে, তালা খুলে কেটে দিয়েছে, সাথে সাথে মরে গেছে। মনে রাখবেন, আমরা বলবেন যে অ্যাডভাইজার কথা না, দপ্তরের দুর্বলতা আছে, কিন্তু দপ্তরের দুর্বলতার সাথে সাথে আমিও তো সচেতন নাগরিক হতে হবে। শুধু সবটা আমরা করবো, এটা তো হতে পারে না। আচ্ছা, তবুও আপনারা সিস্টেমটা একটু, আপনারাও জানেন না, না জেনে অনেক কিছু বলে দিচ্ছেন, জানি, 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 কিছু জানি না। যতদূর জানেন আগে ক্লিয়ার হয়ে যান, নিজে ক্লিয়ার হন। সমস্যা, অনেকে জানেন, কিন্তু অনেকে জানেন না।